আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রথমে বলতে হয় আলহামদুলিল্লাহ, কারণ আমাদের যে 4টা টার্কি ছিল আরও 2টা টার্কি নিয়ে আসা হয়েছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা 5টা আছে এখানে, আর ঘরের ভিতরে একটা আছে, টোটাল 6টা। তো আমরা লাস্ট যে জোড়াটা নিয়ে আসছি ওইটা নিয়ে আসছে হচ্ছে 2000 টাকা জোড়া, মানে এক একটা 1000 টাকা করে পড়ছে। ওই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন না ওইগুলা। আর এক জোড়া নিয়ে আসছিলাম 1200 টাকা জোড়া, প্রথম নিয়ে আসছিলাম হচ্ছে 1500 টাকা জোড়া। তো এক এক সময় এক একটা দাম থাকে, তো এই জন্য বলা যায় না ঠিকভাবে যে কেমন কোন সময় কেমন দাম হবে। তো বিশেষ করে গরমের সময় একটু দাম বেশি থাকে আর শীতের সময় একটু দাম কম থাকে। তো আপনারা যখন নেবেন আপনারা একটু দেখে শুনে নেবেন। আর আমিও চেষ্টা করতেছি যে আমার যে বাসায় প্রচুর টার্কি নিয়ে আসবো। টাইগার যেগুলো মুরগি ছিল ভিডিওতে আপনারা দেখছেন, ওইগুলো হচ্ছে শন আমার বলছিল, আমার ফ্রেন্ড শন বলছিল যে টাইগার মুরগি আর ফুটবো না, এতে আরও সমস্যা হচ্ছে, রোগ জীবাণু ছড়াচ্ছে, একটু লস হচ্ছে, বাড়ছে না, খাইতে দিতে হচ্ছে বেশি। সেক্ষেত্রে টার্কি পোষা হচ্ছে প্রচুর সাশ্রয়, কারণ হচ্ছে এর খাইতে দিতে হয় কম, কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ বৃদ্ধি পায় এবং মাংস হয়, আর যে মাংসটার দামও বেশি এবং চাহিদাও বেশি, যে কেউ টার্কি মুরগি নিতে চান। এজন্য আমি ডিমও পাড়া শুরু করছে, তো আমি পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।